কেউ নাই ভাই, আমার ঘরের মধ্যে।
কি বলবো, কিছুই বলার নেই।
আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে এসে একবার দেখছি, আর কেউ নেই ভাই।
আজ সকল ভাষা যেন স্তব্ধ, বোবা হয়ে গেছে। এই দুর্ঘটনাটি
যাওয়ার পরে
আমি বিদেশে আমার ওয়াইফের সাথে আমি 1 মাস 10 দিন সংসার করছি ভাই।
সারা বিশ্ব দেখে কেঁদেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।
আমি বিদেশের পরে বিয়ে করছি ভাই। আমার ভিসা হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরা বিয়ে করছি। বিয়ে করার পরে 1 মাস 10 দিন ছিলাম। আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে। আমি 2 বছর 7 মাস পরে হয়েছি, কিন্তু এখন আমার সবকিছু দুঃখ হয়ে গেছে ভাই, এর সবকিছু।
একটা জিনিস খেয়াল করছেন যে পানি গাড়িটা ডুবার ব্যাপারটা খেয়াল করছেন না? ড্রাইভার দরজা খোলার পরে বাইরে হওয়ার পরে গাড়ি ডুবছে, এরা গাড়ি ডুবে না। কিন্তু
ছোট একটা জানালা ছিল, আমি বাইরেছি। বাইরের পর আমি আমার মারে টান দিতেছি, আমার মা আমার নানুরে ধরে রাখছে, আসতেছে না। নানুরে টান দিছি, মা ধরে মারে ধরে রাখছে, আমার ওয়াইফরে টান দিছে, আর এর বাচ্চা বাচ্চা ধরে রাখছে। আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রাখছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এ কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই পানি নিচে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি পা যাচ্ছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে না। দুই আসো সবকিছু ফ্রেশ করে আসে, কেন বাথরুম আছে, বলতেছে না লাগবে না। আমি নিজে গাড়ির থেকে নামি ওরা বলতেছি চা খাইবে না কফি খাইবে, ও বলতেছে কফি খাবো। আমি কফি নিয়ে দিছি, বাদাম নিছি একটা, পানি দিয়ে একটু বলতেছি এটা দিয়ে মুখে দিয়ে নাও। এই পানি দিয়ে মুখে দিয়ে না, এর উপরে বলতেছে আস্তে আস্তে, এ এক হাতে চা খায়, এক হাতে স্টার্টিং হেরাতে এক হাত। আমি তার কোনো ড্রাইভিং এর কোনো কিছু ভালো লাগে না, স্টার্টিং ঘুরাবে, স্টার্টিং থেকে ও শিখুন ইতনা এত বড় একদম এর ড্রাইভারের কাতারে যায় না।
ছোট্ট
এর ছবি আছে ফেসবুকে, দেখছেন কে জানে। তারপরে সে বলতেছে না আমি আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো। তারপর সে এদের দিয়ে একটা রোড আছে, কি নাম জানি, মইফেল থেকে ঢুকছে, ভাঙ্গা, একদম ভাঙ্গা রোড। ওই জায়গা দিয়ে একদম আস্তে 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 আমাদের বসুপুরের রোড একটা আছে, ওইটা তুটি সোমনি বাজারতে আসছে। আর একটা গাড়ি একটা কিছু নাই রাস্তার মধ্যে, 120 100 টানতেছে। আমি বলতেছি আমরা চলে এসেছি, আসতে যাও। আমার শ্বশুরও বলতেছে আসতে যাও, বলতেছে সমস্যা নাই অল্প কত লাগবো। সে ওই জায়গাতেও ঘুম যাইতেছে। আমার শ্বশুর বলতেছে তুমি বিয়ে করছো না, বিয়ে করলে এক হাতে কথা বলো তোমার ওয়াইফের সাথে, এক হাতে ড্রাইভিং করো, তাহলে আর ঘুমাইতো না। বললে না আমি বিয়ে করি না। তাহলে তোমার মারে ফোন দাও। আমার শ্বশুরে মার সাথে কথা বলো। কয় না, কয় এরা কেউ জাগন না। কয় তাহলে তোর বন্ধু বান্ধব জাগন আছে, বন্ধু বান্ধবের সাথে কথা বলো। কয় কে লাগবো না, আমি চলে যাবো, আমি চলে যাবো। এ স্বর্ণগজ পূর্ব বাজারের প্রথমে চেয়ারম্যানের দরজায় এ ঘুমে গাড়ি চলতেছে। যখন গাড়ি একটু কাটছে, আমার শ্বশুরের বলা উঠো উঠো উঠো, এ গাড়ি এদিকে যাইতেছে, ব্রেক করো।
ব্রেক করতে গেছে।
সে চোখ মেলি একটা গাছ ছিল, ও গাছে মারলে আমার একজন মারা যাইতো বা কারো পা ভাঙতো। এ গাছে মারে না, গাড়ি আরো নামাইছে, নামানোর পরে যাইতেছে। একটা ফিলের ছিল, ওই ফিলেরও মারে নাই, আরো নামাইছে। নামানোর পরে গাড়ি ডাইরেক্ট সামনে চলে গেছে, মাঝখানে গেছে। গ্লাস ভাঙিয়ে আমার মেয়ের দিকে, আমার মেয়ের দিকে এবং কি আমার ওয়াইফের দিকে সবার দিকে আসতেছে।
কে ঠেক দিচ্ছে
আমি এরকম সবাই ঠেকে নিছি। গাড়ি পানিতে পড়ার পরে 10 মিনিট আমরা এখান থেকে অন্তত 100-200 হাত এদিকে যাইতেছি, 10 মিনিটের নতুন গাড়ি এরকম ভাসতেছে পানির উপরে।
পানির উপরে,
আমার শ্বশুর আর আমার বাবা গাড়ি থেকে বাইরে গেছে, এরা সামনে ছিল। বাইরে গিয়ে যাওয়ার পরে এরা বলতেছে তুই গাড়ির লক খুলি দে, এরা বাইরে যাইব। আমরা দরজা খুলে দিই। এর আমি ভিতর থেকে বলতেছি লক যদি না ধরে পানির কারণে চাবি দি দে, এরা বাইরে থেকে চাবি খুলে দিব। এ কি করছে, চাবিও দেয় না, লকও খুলে না। ও সাইডের দরজা খুলি বাইরে যাওয়ার সাথে সাথে ওইখান দিয়ে পানি ঢুকি সামনে সাইড গাড়ি এরকম হয়ে গেছে। ছোট একটা জানালা ছিল, আমি বাইরেছি। বাইরের পর আমি আমার মারে টান দিতেছি, আমার মা আমার নানুরে ধরে রাখছে, আসতেছে না। নানুরে টান দিছি, মা ধরে মারে ধরে রাখছে, আমার ওয়াইফরে টান দিছে, আর এর বাচ্চা বাচ্চা ধরে রাখছে। আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রাখছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এ কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই পানি নিচে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি পা ধরছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে নাই। আমাদের ডুবুরিরে কল দিছে, আমাদের বাংলাদেশের কানুন, ডুবুরিরে কল দিছে, ওরা আসছে ফায়ার সার্ভিস। ওই জায়গায় আগুন লাগছে, আগুন নিবে তো ফায়ার সার্ভিস। আর ওইটা আমি ডুবুরি আসলো, আমার সবাই কেউ না কেউ বাসে। তারপরে ডুবুরি আসার পর আসে নাই, ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস আসার পরে এরা এদিক সেদিক আধা ঘন্টার মতো ঘুরতেছে পুলিশ এরা। তারপরে এক ফায়ার সার্ভিসের কর্মী বলতেছে আমি নামবো, আমি উঠাবো। এ না, আমি গাড়ি বাইর করছে, গাড়ি কোন জায়গায়, গাড়ি বাইর করি। তারপরে একটা ওই পুলিশের এটা কি বলে রেকার উঠাইছে, রেকার নিয়ে আসছে, রেকার নিয়ে আসি, গাড়িটার যেভাবে উঠাইতেছে, উঠানোর পরেও আমার ওয়াইফ জিন্দা ছিল, মরে নাই ওই টাইমে। ইয়ে প্রথমে স্বর্ণবাজার ন্যাশনালে দিছে, ন্যাশনালে বলতেছে তোমরা প্রাইমে নিয়ে যান। স্বর্ণ ন্যাশনালে বলতেছে এ জিন্দা আছে, শ্বাস লইতেছে, ওর অক্সিজেন লাগাইছে, অক্সিজেন টানতেছে। ন্যাশনালে বলতেছে ওরে জরুরি আইসিইউর ভিতরে নিলে বাঁচবো। প্রাইমে নিছে, প্রাইমে নেওয়ার পরে প্রাইমের ডাক্তারের কাছে আমার ওয়াইফের ওর বোন তিনজন, প্রাইমের ডাক্তারের ফাঁদ হচ্ছে। প্রাইমের ডাক্তার এক কথায় বলতেছে পুলিশ এ জায়গায় আসা ছাড়া আমরা চিকিৎসা করবো না। পা ধরে বলতেছে এর মরে যাইতেছে, এর একটু আইসিইউর ভিতরে নেন, ওরা নেয় নাই। কি কানুন আমাদের দেশে! আমরা বিদেশ দেখছি কোনো দুর্ঘটনা হয়েছে ফেরস্তার মতন এক সেকেন্ড লাগে না,
সাথে সাথে
পানিত পড়া রোগীর পুলিশ আসতে হবে কেন?
কেউ ফোন দেয় না, কেউ ফোন দেয় না ভাই, কেউ ফোন দেয় না।
আমরা বাংলাদেশে এই আইন জানতে চাইতেছি।
এক মিনিটের ভিতরে ওরা আসি, সামান ফুড়ি যায়, সব চলে যায়, মানুষ কি আছে ওরা আগুনের ভিতরে ঢুকি যে মানুষের বাইর করিয়ে নিয়ে আসে।
সব ব্যবস্থা হয়ে।
আর আমার দেশের কানুন, ডাক্তারে বলতেছে পুলিশে যাত না আসলে চিকিৎসা করবে না, এই মৃত্যুর সাথে লড়াই করতেছে। যখন প্রাইমের ডাক্তারের বলতেছে আমরা ওর জ্ঞান আছে কিনা
হায় রে মানবতা,
মানুষের মধ্যে এতটুকু মানবতাও নেই, কোথায় যেন হারিয়ে গেছে মানবতা।
একটু বলেন। ঠিক আছে, আমি এটা টাচও করবো না, পুলিশ লাগবো। এই কানুন আমাদের দেশে হসপিটালের আর প্রশাসনের ইয়ে দেখ, কি বলছি বুঝছেন?
হে আল্লাহ, বাহার ভাইয়ের পরিবারের সবাইকে তুমি যারা চলে গেছে বেহেশত নসিব করে দাও, আমিন।
আর কিছু বলার না আমার।